মানুষ চেনা বড় দায় রে আপন মানুষ বোঝা বড় দায় চাইলে তারে যাই না বলা বুকের ভিতর কষ্টের মেলা চাইলে তারে যাই না বলা বুকের ভিতর কষ্টের মেলা আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদাই আপন রে কাদাই আপন মানুষ চেনা মেলা বড় দায় রে আপন মানুষ বোঝা বড় দায় আপন মানুষ চেনা বড় দায় রে আপন মানুষ বোঝা বড় দায় মাননীয় সম্মানিত যোগ্যতম আমার সম্মানীয় শিক্ষক সভাপতি মহাশয় এবং মঞ্চ উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য ওলামা ইকরাম সামনে উপস্থিত আমার দিনদার ইমানদার মোত্তাকিন পরেশগার ভাই বাবাজি বন্ধুরা পর্দার অন্তরালের আমার অবলা সরলা মমেনা সলেহা শিক্ষিতা মা খালা আমার প্রশংসা সর্বাগ্রেই সেই মহান আল্লাহ সুবাহানা ও তালার নিমিত্তে যিনি আজকে আমাদেরকে আপনাদের গ্রামের এক বিশাল জামে মসজিদে বিশাল এই জলসা মাহফিল করার তৌফিক দান করেছেন আমি একজন নগণ্য ব্যক্তি আপনাদের সামনে দু চারটি কোরআন এবং হাদিস থেকে কথা বলার এবং আপনাদেরকে এই মাহফিলে বসে শ্রবণ করার যিনি আল্লাহ তাবারক বা তালা তৌফিক এনায়াত করেছেন সেই মহান মনিবের দরবারে আমরা লাখ ও কোটি প্রশংসা করে শেষ করতে পারবো না তাই সংক্ষিপ্তভাবে প্রশংসা করব সকলে করি আলহামদুলিল্লাহ তারপরে পরে দরুদ সালাম শান্তি বর্ষিত হোক আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী রাহমাতুল লিল আলামিন ওয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে ব্রাদার ইসলাম আপনারা অবগত আছেন আজকে তেরোই এপ্রিল আপনাদের এই নতুন মালঞ্চা গ্রামে এক বিশাল জলসা আয়োজন করেছেন মাশাল আপনাদের এই জলসা মাহফিলে এসে খুব ভালো লাগছে তবে আমার এই গ্রামের প্রত্যেকটা ভাই বাপসিগণদের কাছে আবেদন অনুরোধ আপনারা অবশ্যই এখানে ওখানে আনাচে কানাচে মেলাতে আর বিভিন্ন জায়গাতে আপনারা অযথা সময় না কাটিয়ে আপনারা আসেন এই জলসা মাহফিলে সুন্দর বসার ব্যবস্থা রয়েছে সুতরাং আপনারা আর এলোমেলো ভাবে আপনারা জলসা মাহফিলে এসে উপস্থিত হয়ে যান কারণ আপনারা দেশ এবং বিদেশ থেকে আপনারা আমন্ত্রিত করেছেন ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা রাখবেন করান এবং হাদিস থেকে সুতরাং আপনারা সময় না কাটিয়ে বাৎসরিক বছরে একবার মনে করে আপনারা এই জলসাতে একটু সময় দিন আপনাদের কাছে এটা একান্ত আবেদন অনুরোধ ইসলাম আজকে যে আমরা মসজিদের জন্য জলসা এর উন্নতির জন্য অর্থাৎ মসজিদের জন্য মসজিদের উন্নতির জন্য যে জলসা আমরা আজকে আপনার চালু করেছি দেখা যাচ্ছে যে আমার মা বোনেরা ভাই বাবজিরা তারা মেলাতেই রাস্তা পথেই তারা অযথা রাস্তার মাধ্যমে রাস্তার মিডলে ভিড় এবং বিভিন্ন দোকান বাকানে তারা সময় কাটাচ্ছে আমি তো ভাবতে পারছি না যে এগুলো সব মুসলমানের ছেলে এগুলো সব মুসলমানের মেয়ে এদের বাবা কি এখনো বেঁচে আছে এদের মা কি এখনো বেঁচে আছে যদি বেঁচে থাকে যদি বেঁচে থাকে তাহলে সেই সমস্ত মা আর সেই সমস্ত বাবা যার বোন রাস্তাঘাটে ঘুরে সেই সমস্ত ভাই যারা এখনো জীবিত আছেন আপনাদের কথা অর্থাৎ আল্লাহ সাল্লামের কথা অনুযায়ী কোরআন এবং হাদিস অনুযায়ী আপনারা হচ্ছেন এক প্রকারের দায়ুষ আপনারা হচ্ছেন এক প্রকারের দায়ুষ দায়ুস কাকে বলা হয় তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না লায়াতুল জান্নাতা সালাসাতুন তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না তার মধ্যে এক নম্বর তার মধ্যে দুই নম্বর হচ্ছে আয়ুস যে ব্যক্তি ওয়াসরুল কর্ম বেহায়াপনা এবং আপনার বেপরদাগুলোকে টিভি সিনেমা এবং এই অন্যায়গুলোকে বেপরদাগুলোকে নিজেদের মা বোনদের ইতোকে হানি করা যারা বরদাস্ত করে নেয় মেনে নেয় ইসলাম তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই গার্জেনের ভূমিকা যে রয়েছে সেটা পালন করুন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মেলা থেকে নিয়ে চলে গিয়ে আপনারা এই জলসা পেন্ডেলে পাঠিয়ে দিন নতবা তাদেরকে বাড়ি নিয়ে যান কিন্তু এই ধরনের মেলাতে ঘোরাফেরা করে দোকান বেকানের সময় কাটিয়ে দেওয়া এইভাবে জলসা করা একেবারে অনুচিত সুতরাং তারা তো যে পাপ করবে যে গুনাহ করবে তার পাপের ভাগিদার হবে না আপনারা তার পাপের ভাগদার হব আমরা সুতরাং আপনাদের কাছে কড়া জোরে এটাই নিবেদন রইল যে আপনারা অবশ্যই এই মেলাতে রাস্তাঘাটে ভিড় না করে অবশ্যই আপনারা এই জলসা মাহফিল উপস্থিত হয়ে যান বন্ধুরে আমার আজকে যে আলোচনা আমি রাখব বর্তমান পরিস্থিতি অনুসারে যে আমরা ঈদুল ফিতরটাকে অতিবাহিত করে দিয়েছি পুরো রমজান মাস মাগফিরাতের মাস খামার মাস মহামর্যাদা সম্পন্ন মাসকে আমরা অতিবাহিত করে দিয়েছি পার করে দিয়েছি জানি না এই মাসে আমরা আমাদের গুনাগুলিকে পাপগুলিকে মর্ছড়া করতে পেরেছি কি না আমরা আমাদের গুনাগুলিকে ক্ষমা করিয়ে নিতে পেরেছি কি না আমাদের যেই এগারো মাস ধরে করা পাপের পাহাড় যে জমা ছিল এই পাহাড়গুলোকে আমরা ভেঙে চুরমার করতে পেরেছি কি না আমরা আল্লাহ পারেক বা তালাকে আমাদের ইবাদত বান্ধকির মাধ্যমে আমরা খুশি রাখতে পেরেছি কি পারিনি এটা আমাদের গবেষণা করার উচিত এটা আমাদের চিন্তা ভাবনা করার দিক রয়েছে বন্ধুরে আমার